এটার দাম থাকবে অনলি 100 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, আর একদম কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই অ্যাক্টিভ। এটা কিন্তু রানিং কবুতর, এটা অবশ্য মাকড়া চোখের কবুতর। যাই হোক, এই যে দেখেন মার্কিং, দেখেন কবুতর মার্কিং কিন্তু অসাধারণ, গুলো অসাধারণ এক জোড়া কবুতর। যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটা আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে মাশাআল্লাহ মোটামুটি ভালো কিছু কবুতরের কালেকশন রয়েছে এখানে, একেবারে সীমিত দামে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ কবুতরগুলো কিন্তু আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। যাদের কবুতর পছন্দ তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, ডান কালার আর সিলভার কালারের ভিতরে একজোড়া গড়া কবুতর। অলরেডি কিন্তু আপনারা বুঝে গেছেন, সিলভারটা হচ্ছে নর আর ডান কালার যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডান কালারের ভিতরে কিন্তু আপনার বাগা ছাপ রয়েছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর মাদিটা কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁটটা দেখুন, আর চোখের বর্ডারটা কিন্তু একেবারে লাল মাশাআল্লাহ। যদি ভালো লাগে জোড়াটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ রানিং কবুতর। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে, দামাদামি করা যাবে না, একদম পড়বে 3000 টাকা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া গোটা কবুতর আছে, এটা অবশ্য আকাশি কালার, দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ, সাইজ কিন্তু মাশাল্লাহ মোটামুটি ভালো আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন পেছনে যেটা আছে এটা হচ্ছে আপনার নট কবুতর, আর ডানে যেটা এটা হচ্ছে মাদি কবুতর। দুইটার মার্কিংও মোটামুটি ভালো আছে। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর আবারও বলে দিচ্ছি, সিলভার জোড়া যেটা দেখছেন সেটা কিন্তু চারটা চোখে ছিল সাপ চোখ, আর এখানে কিন্তু নটটা হচ্ছে চশমা, অর্থাৎ একটা ব্ল্যাক একটা হোয়াইট চোখ। আর মাদিটা কিন্তু আপনার দুইটাই সাপ চোখের কবুতর। এই যে দেখেন কবুতরগুলো অসাধারণ এক জোড়া কবুতর। যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এটা আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে।
তো এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর এই জোড়াটার দাম থাকবে 3000 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার গড়া, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাশাল্লাহ। এটা মার্কিং কিন্তু অসাধারণ, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অসাধারণ একটা কালার, যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটা চোখের গিয়ারটা কিন্তু খুবই সুন্দর, একদম লাল গিয়ারের মাশাল্লাহ দেখার মতো কিন্তু। আর স্বাস্থ্য কিন্তু অসাধারণ, অনেক ভালো মানের এক জোড়া কবুতর। আর অ্যান্ডালুজিয়ান কালারটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না, সেটা আপনারা ভালো মতোই জানেন। যাই হোক, একটা পেয়ারে আছে আপনাদের জন্য আর কি সংগ্রহ করা। যদি এই পেয়ারটা আপনারা ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 3000। যদি কারো পছন্দ হয় জোড়াটা যোগাযোগ করতে পারেন। আর দাম পড়বে একদম 3000 টাকা। মাশাল্লাহ এখানে আরেক জোড়া গররা কবুতর আছে, এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, এটা সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন দুইটা মার্কিংও কিন্তু সুন্দর আছে, দেখার মতো কিন্তু একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে। আর এই যে দুইটার কিন্তু আপনার বার আছে, বোঝা যাচ্ছে, এই যে দেখেন বার আছে কিন্তু কবুতরগুলোর। আর এই যে এটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে নর কবুতর, পেছনে এটা কিন্তু আপনার মাদি কবুতর। আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। যাই হোক, কারো যদি কালো গড়া লাগে তাহলে এই জোড়াটা নিতে পারেন। এটা মাথায় কিন্তু খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না, খাড়া ঝুটি দুইটা কবুতরেরই। আর এই জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা। অনলি 3000 টাকার বিনিময়ে কিন্তু সুন্দর এক জোড়া গোটা কবুতর পেয়ে যাচ্ছেন। আর বড় কথা হচ্ছে এটা কিন্তু চারটা চোখই সাপ চোখ, নরের দুইটা সাপ চোখ, মাদিরও কিন্তু দুইটাই সাপ চোখ। মাশাল্লাহ এখানে 3 পিস গড়া কবুতরের মাদি রয়েছে, তিনটা তিন কালারের কবুতর মাশাল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে আপনার আকাশি কালার, আর ওই যে মাছে যেটা সেটা হচ্ছে ডান কালার, আর বাম পাশে আছে যেটা এটা তো ব্ল্যাক কালার, বুঝতেই পারছেন খুবই সুন্দর। তিনটাই কিন্তু আপনার রানিং মাদি। তো এটা কিছুদিন আগে 9 ফেদারে ছিল কালোটা, এটা আপনার রানিং হয়ে গেছে, ফেদার একটা ঝরে গেছে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ নিতে পারেন, আর যদি একসাথে প্রয়োজন মনে করেন সবগুলো লাগবে তাও নিতে পারেন। তো এগুলোর দাম আসলে বললাম না, সিঙ্গেল কবুতর সেজন্য বলা হয়নি। আর মনে করেন এগুলো যার যেটা আবারও বলে দিচ্ছি, দাম সীমিতই থাকবে ইনশাল্লাহ, আলোচনা করে নিতে হবে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
মাশাআল্লাহ, একটা রাজগোল্লার মাদি দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো গডরাও বলতে পারেন, কারণ এটা সাপ চোখের কবুতর আর খুবই সুন্দর। এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের একটা মাদি, সম্পূর্ণ রানিং। কালারটা কিন্তু একবার টকটকে লাল মাশাআল্লাহ, কাড়া ঝুটির কবুতর। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন মাদিটা, আর মাদিটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। কারো যদি মাদিটা প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1500 টাকা। আর এখানে কিন্তু আরও 3 পিস গড়ার মাদি রয়েছে। এগুলো হচ্ছে আপনার নতুন মাদি, কোনোটা 10 ফেদার কমপ্লিট হয়েছে, কোনোটা 8 ফেদার আছে, আবার কোনোটা 7 ফেদারেও আছে। যাই হোক, এখানে 3 পিস মাদি আছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। পার পিস দাম পড়বে 1000 টাকা করে। আর যদি 3 পিস একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 500 টাকা কম, অর্থাৎ 2500 টাকায় কিন্তু আপনারা এই 3 পিস গড়ার মাদি নিতে পারবেন। আর এগুলো সবগুলোই হচ্ছে আপনার সাপ চোখের কবুতর, একটাও আপনার কালো চোখের বা মাকড়া চোখের নাই। আর মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যে দেখেন একবারে পুতুল গড়া কবুতর, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ একটা লাগলে একটাও নিতে পারবেন, সেটা কিন্তু আলোচনা করে নিতে হবে। সবগুলাই কিন্তু আপনার নতুন মাদি। যাই হোক, যদি ভালো লাগে নিতে পারেন। আর এগুলো থেকে কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাতেও পারবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর আছে, দেখার মতো কিন্তু। দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, দেখেন এটা, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু স্পেঞ্জেল কালারের ভিতরে অসাধারণ এক জোড়া কবুতর। আর বড় কথা হচ্ছে এটা কিন্তু দুইটা ডিম আছে, এই পেয়ারটা দুইটা ডিমই কিন্তু জমছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়। আর এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারবেন, একদম পড়বে 2500 টাকা। আর ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা কিন্তু নর। এটা কিন্তু টোটালি আনকমন একটা কালার রাজগোল্লার ভিতরে। যারা আনকমন কালার পছন্দ করেন, ডিফারেন্ট টাইপের কিছু কবুতর কালেকশন করতে চান, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। দামাদামি করা যাবে না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর সাদা চোখের, একদম হোয়াইট কালার। এটা হচ্ছে এক জোড়া শার্টিন কবুতর, হোয়াইট শার্টিন কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং। মাদিটা হচ্ছে রানিং, আর নটটা এখনো একটা ফেদার কমপ্লিট হওয়া বাকি আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কবুতরগুলো, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের কবুতর। তো যারা হোয়াইট শার্টিন খুঁজতেছেন তাদের জন্য অনেক ভালো হবে একটা পেয়ার, এটা কিন্তু আপনারা নিতে পারেন। একদম পড়বে 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড দাম পড়বে 2000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং কবুতর। মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। এই যে দেখেন সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার নট কবুতর, পেছনেরটা কিন্তু আপনার মাদি কবুতর। ওই যে দেখেন শার্টিং জোড়াটা মাশাআল্লাহ অনেক ভালো রাখে, খুবই অ্যাক্টিভ এক জোড়া কবুতর। যাই হোক, এই জোড়াটার প্রসঙ্গে বলি, এটা হচ্ছে আপনার মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর। এই যে দেখেন এগুলো কিন্তু খুব ছটফটা অ্যাক্টিভ কবুতর, দেশি কবুতর। যদি কারো ভালো লাগে রাজগোল্লা কবুতরের ভিতরে একটু ডিফারেন্ট টাইপের কালার, তাহলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু অ্যাভেলেবল না, কালারটা ব্ল্যাক পাওয়া যায়, রেড পাওয়া যায়, আবার বিভিন্ন টাইপের পাওয়া যায়, বাট এই কালারটা কিন্তু একটু কমই পাওয়া যায়। যাই হোক, পাওয়া যায় না এমন কোনো কথা নাই, সবই পাওয়া যায়, বাট একটু কম আর বেশি আছে, এটাই হচ্ছে কথা। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা, কোনো দামাদামি করা চলবে না। যদি ভালো লাগে কারো শুধু যোগাযোগ করবেন, আর একদম পড়বে অনলি 1500 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মাশাল্লাহ। এটা কিন্তু অবশ্য ডিম থেকে উঠে নিয়ে আসছে, এটা কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম সহকারে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আর এই যে আকাশি কালার, এটা হচ্ছে নট কবুতর, আর এই যে এই কালোটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক, এটা ডিমের বয়স 7 থেকে 8 দিনের মতো হয়েছে। অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ সপ্তাহখানেকের ভিতরে আশা করে ডিম ফুটে বেবি বের হবে। আর দুইটা কবুতরই কিন্তু খুবই হেলদি, এর আগেও বাচ্চা করছে। আর এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটার চোখের কালার কিন্তু টুকটুকে লাল মাশাল্লাহ। আর এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 1200 টাকা। একটা নট কিনতে গেলে সিঙ্গেল এই আকাশি কালার একটা নট কিনতে গেলে কিন্তু মোটামুটি 800 থেকে 1000 টাকা লেগে যায়। যাই হোক, সেই ক্ষেত্রে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1200 টাকা। এই যে দেখেন আরেক জোড়া কবুতর সিলভার কালারের ভিতরে লাল বার রেড বার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, দেশি কবুতর। এটা অবশ্য বাঞ্জা কবুতর, মোটামুটি সাইজটা ভালো আছে। যাদের বাঞ্জা কবুতর লাগে বা দেশির ভিতরে বাঞ্জা নিতে চান, এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু জানাবেন, ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে 24 ঘন্টার ভিতরে। জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা।
বাঞ্জা তো অনেকেই নেন, বাট এত কিউট হয় না। যাই হোক, দুইটা দুই কালার দেখা যায় বা বিভিন্ন টাইপের হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু একদম সেম কালার, বডি কালারটাই যে দেখেন। আর রেড বার আছে, দেখতে অনেক সুন্দর, খাড়া ঝুটি আছে। দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে এক জোড়া রেসার কবুতর আছে, এটা কিন্তু খুবই সুন্দর, একদম কিন্তু ডাউন শেপের নটটা দেখেন। এটা হচ্ছে টাইগার গ্রিজেল কবুতর, আর এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আপনার চকো গ্রিজেল। খুবই সুন্দর কবুতর দুইটা, যদিও দুইটা দুই কালার, কবুতর দুইটা কিন্তু একদম রানিং। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, নিতে পারেন। যদি জোড়া নেন দাম পড়বে একদম 2000 টাকা। আর যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে আলোচনা করে নিতে হবে, নর নিলে নরও দেওয়া যাবে ইনশাল্লাহ, মাদি নিলে মাদিও নেওয়া যাবে, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। তবে জোড়া নেওয়ার ক্ষেত্রে আবারও বলে দিচ্ছি একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে দুই পিস ব্লন্ডি রেটের নর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার হোমোজিং কালার, ওইটা হচ্ছে 4 পরের। আর এই যে লালটা দেখতেছেন, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা নর, যার যেটা পছন্দ নিতে পারেন, আবার দুইটাও নিতে পারেন। এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, হোমোজিং কালার, এটা খুবই সুন্দর কোয়ালিটি। এটা 4 ফেদারে আছে মাশাআল্লাহ। এটা ফুল রানিং হলে কিন্তু আরো কিউট হবে, ঠোঁট নাই বললেই চলে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ রানিং এক জোড়া খয়রা গলা কবুতর। এই যে দেখেন, এটা হাতে ব্রিডিং করতে চাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, দুইটা কালারও কিন্তু একদম সেম আছে। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো একদিনের ভিতরে বা 24 ঘন্টার ভিতরে। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে একেবারে সীমিত দাম, 1000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। খয়রা গলা কবুতর একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালো চিলা কবুতর, খুবই সুন্দর কবুতর, দুইটার পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে। যদি কারো এই জোড়াটা পছন্দ হয় ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটার দাম পড়বে একদম 1000 টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে এক জোড়া নাপ্তা কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করা। কালোটা হচ্ছে নর, এটা তো বুঝতেই পারছেন। আর যেটা সাদা নাপ্তা এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দাম কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। অনলি 1000 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কেউ যদি আজকে এই ভিডিও থেকে ন্যূনতম 3 পেয়ার কবুতর কালেকশন করেন, যে কোনো দামেরই হোক না কেন, তার জন্য এই কবুতরটার দাম থাকবে কালো চিলা, এটার দাম থাকবে অনলি 100 টাকা। এটা বুট ঠোঁটের একটা গিরিবাজ কবুতর, কালো চিলা কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় এটা নিতে পারবেন। আর যদি সিঙ্গেল শুধু এই কবুতরটা নিতে চান সেক্ষেত্রে আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একদম মানে শর্ট ঠোঁটের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, কালো চিলা কবুতর সচরাচর পাওয়া যায় না। যদি কেউ তিন পেয়ার কবুতর, অনলি 3 পেয়ার কবুতর কালেকশন করেন, যে কোনো দামের হোক না কেন, এটার দাম থাকবে অনলি 100 টাকা।